জাতির পিতার সম্মান রাখব মোরা অম্লান, এ স্লোগানে কুমিল্লায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন ও র‍্যালি করেছে কুমিল্লার সকল সরকারি কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মকর্তাগণ। শনিবার বেলা 11টায় নগরীর টাউন হল মাঠে ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করা হয়। পরে একটি র‍্যালি নগর পার্ক সংলগ্ন বঙ্গবন্ধুর মুরালে গিয়ে শেষ হয়। এর আগে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন কুমিল্লা 6 আসনের এমপি হাজী আকম বাহাউদ্দিন বাহার, জেলা ও দায়রা জজ আতাউল্লাহ, জেলা প্রশাসক মোহাম্মদ আবুল ফজল মীর ও পুলিশ সুপার সৈয়দ নুরুল ইসলাম সহ আরও অনেকে।
বঙ্গবন্ধু হত্যার পর আমরা কি দেখলাম? বঙ্গবন্ধুকে কারা হত্যা করেছে? আজকে যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে দিতে চায়, তারাই বঙ্গবন্ধুকে হত্যা করেছে। তারাই বঙ্গবন্ধুকে সেদিন হত্যা করেছে। তাদের চারের প্রিয় নখ হিসাবে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে। ওরাই 21শে গ্রেনেড হামলা করে আমাদের প্রিয় নেত্রী, জাতির জনক কন্যা জননেত্রীকে শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করেছে। আমাদের দেশে কি ভাস্কর্য আমরা নতুন করেছি? বিশ্বের ভাস্কর্যের উদাহরণ বাদই দিলাম, আমাদের বাংলাদেশে এখন অনেক ভাস্কর্য আছে, এই কুমিল্লাতেও তো ভাস্কর্য আছে। কই, কখনো তো সেই ভাস্কর্য নিয়ে কেউ কথা বলে নাই। বঙ্গবন্ধুর ভাস্কর্য সমস্যা, যে জাতির জনকের ভাস্কর্য রক্ষার জন্যে যদি আরেকটা মুক্তিযুদ্ধ করতে হয়, ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই মুক্তিযুদ্ধ করব। বাগদাদে ভাস্কর্য, দুবাই শেখ রাশিদ খাইতুনের ভাস্কর্য, তেহরানে শেখ সাদির ভাস্কর্য, সারা বিশ্বে, মুসলিম বিশ্বে ভাস্কর্য আছে, সেখানে হেফাজত নাই, সমস্যা নাই। সেখানে রাজাকার নাই, সমস্যা নাই। আমাদের এখানে রাজাকাররা আবার নতুন ভাবে মাথাচাড়া দিয়ে উঠছে। তবে আমার বিশ্বাস, এবার 71-এর মতো হবে না, এর চেয়ে খারাপ অবস্থায় যাবেন আপনারা। 71-এর জাতির জনক বঙ্গবন্ধু ছিল, বিশাল হৃদয়ের মানুষ ছিল, আপনাদেরকে ক্ষমা করেছে। আমরা ক্ষমা করব না।
কর্মসূচিতে জেলার অন্তত 80টি সরকারি দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত কর্মকর্তা কর্মচারীগণ অংশগ্রহণ করেন।